সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করা সহজ, সৈয়দ ফজলুল করিমের মতো একটা কোষ্ঠী পাথর বানানো বড় কঠিন, বড় কঠিন। বরগুনা জেলার আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাই কি বয়ান আল্লাহ তার জবানে দিছিলেন। এত বয়ান শুনি পাই না, ওই বয়ান আর পাই না। আমি তো তখন ছাত্র, পুকুরের ঘাটলার পার্শ্বে একটা বড় খেজুর গাছ ছিল। এক আল্লাহর আশেক একটা দৌড় দিয়া গাছের উপরে উঠে গেছে মাথায়, আল্লাহ আল্লাহ করে আর লাফায়। খেজুর গাছের বাকল ডালপালা সব ভেঙ্গে গেল। আমরা নিচে দাঁড়ানো, টেনে নামানোর চেষ্টা করলাম, সে নামে না। গাছটার মাথা সব একেবারে পাতা শুদ্ধা সব শেষ হয়ে গেল, একটা কাটাও ঢুকে নাই। তো নিজে তাকায় দেখছি। আর এখন আহমক কিছু আছে ইসলামের ব্যানারওয়ালা দুশ্মন, এ তো বলবে আমি মিথ্যা বলতেছি। আপনারা এখানে যারা বসছেন খোলা আকাশের নিচে, আমার আসমানওয়ালার মালিকের উপরে বিশ্বাস রেখে একটু বলেন তো, এখানে যারা জীবনেও ওয়াজে বসেন নাই তারাও হয়তো বসছেন, বলেন তো আপনার এই আধা ঘন্টা টাইমের মধ্যে অন্তরের মধ্যে কি আফসুসের কোনো দাগ ধাক্কা লেগেছে? লাগে নাই? আধা ঘন্টা বয়ানের দ্বারা কথায় যদি আপনার অন্তরে একটু হলেও একটু দাগ কাটে, আঘাত লাগে, তাহলে যেই পাগল, যেই আশেক 1 বছর, 2 বছর, 20 বছর, 30 বছর একজন আল্লাহওয়ালার কাছে দৌড়ায়, পিছনে চলে, জিকির করে, ওই বান্দার কলবের মধ্যে তো কি বলবো, ওই বান্দার তো বুক ফেটে মরে যাওয়ার কথা। আপনি আধা ঘন্টা হুজুরের কথা শুনে যদি অন্তরের মধ্যে একটা কম্পন শুরু হয়, তাহলে যে 10 বছর 20 বছর আল্লাহর ওলি যারা, তাদের কাছে বসে, তাদের চেহারা দেখে, তাদের সোহবতে থাকে, তাদের তো বুক ফেটে মরে যাওয়ার কথা। ভূমিকম্প চিনেননি? আমার কথা কয় না। এই শিক্ষিত ভাইরা, আমরা হুজুরেরা টুপিওয়ালারা তো বোকা, আপনারা শিক্ষিত, বলেন তো ভূমিকম্প হয়নি? ভূমিকম্পর সূত্র হয় কি মাটির উপরে না ভেতরে? সূত্র বুঝেন না? ভূমিকম্প যে হয় এটার একটা সূত্র, কোথার থেকে শুরু, মাটির উপরে না নিচে? নিচে। কথা ঠিক?
তো মাটির নিচে কম্পন হয়, ধরে নেন ঢাকার শহরে কম্পন হয়েছে মাটির নিচে, কক্সবাজারের বিল্ডিং ভাঙ্গে কেন? এই শিক্ষিতরা জবাব দাও। নেপালে ভূমিকম্প হয়েছে, পুরা অঞ্চলকে বিধ্বস্ত করেছে, পুরা জমিনে কম্পন হয় না, একটা স্থানে হয়, যে কোনো একটা মাটির উপরে না নিচে? এক নাম্বার প্রশ্ন, মাটির নিচে কম্পন হলে উপরের জমিন কাঁপে কেন? জবাব দাও পণ্ডিতেরা। নাম্বার দুই, নেপালের বা ঢাকার শহরে ধরে নাও ওই মাটির নিচে কম্পন হয়েছে, কক্সবাজারের বিল্ডিং ভেঙ্গে চুরমার হয়ে যায় কেন? জবাব দাও। এই ইসলামের ব্যানারওয়ালা বাতেলেরা জবাব দাও। এই চরমনাই বিরোধী, উজানি বিরোধী, আল্লাহ পাকের এশকের বিরোধীরা জবাব দাও। বহু পারো বলে জবাব দাও। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই হাফেজ সাহেব আছে? কোন সূরার আয়াত ক? সূরা আনফাল আয়াত খুলো, এরপর বাংলা তরজমা দেখো, আরবি টারবি লাগবে না। তুমি আবার বলবা হুজুর আরবি দিয়ে কোন দিক দিয়ে বাঁশ দিয়ে গেছে, তো বলা যায় না, বাংলাটাই পড়ো, এই আয়াতের তরজমা পড়ো। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা, নিশ্চিত মুমিন। মুমিন কাকে বলে? নিশ্চিত মুমিন ওই ব্যক্তি, ইজা যুকিরাল্লাহ, যখন জিকির করা হয়, কার জিকির? আল্লাহকে যখন স্মরণ করা হয়, তার নমুনা মুমিনের মধ্যে প্রকাশিত হয়, ভেসে উঠে কি? ওয়াজিলাত কুলুবুহুম, কলবের ভিতরে ঝালঝালা শুরু হয়। কলবের মধ্যে কি শুরু হয়? জালজালা মানে কি? ঠান্ডা থাকে, চুপ, তাহলে নড়াচড়া, বলেন কম্পন কি? ইজা জুল জিলাতিল আরদু জিল জালাহা, আহা, কলবের মধ্যে কি হয়? এই কি হয়? কম্পন শুরু হয়। কি করলে? কি করলে? কার জিকির? এখন তর্জমা করবে অনেক ভাইজানেরা, জিকির মানে তেলাওয়াত। নো, এখানে কোরআন তেলাওয়াতের কথা আলাদা আছে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম, যখন আবার তাদের সামনে কোরআনের আয়াত পড়া হয়, তিলাওয়াত করা হয়, তখন তাদের ইমানের স্পিড বেড়ে যায়। তাহলে কম্পন হয় কোথায়? কলবে, উপরে না ভিতরে? ভিতরে যদি কম্পন হয়, বডি কাঁপে কেন? এই নিমক হারাম, কম্পন হয়েছে কলবে, বডি কাঁপে কেন? এই জবাব ওই দিন দিব। কম্পন হইছে কলবে, মানুষ লাফায় কেন? মানুষ চিৎকার দেয় কেন? চিৎকার দেয় এ কারণে যে জালজালা কলবে, কিন্তু ওখানে কলবের সাথে শরীরের সম্পৃক্ততা আছে না নাই? ওখানের কম্পনে পুরা বডির মধ্যে কম্পন শুরু হয়। চিৎকার দেয় কেন? ইমানের স্পিরিট বেড়ে গেছে। এখন তার ইমানের তাগিদে যে অনিচ্ছায় নিজের কন্ট্রোল করে রাখতে পারে না। লাফায় কেন? আর কেমনে বুঝাইলে বুঝবা? আসলে বুঝাইলে বুঝবে না। কেন? আমার নবীর থেকে বড় বক্তা পৃথিবীতে আছে কেউ? নবীর থেকে বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, বড় ওয়াইজিন কেউ আছে? সেই নবীর বয়ানে ভেজাল আছে? বলেন। সেই নবীর বয়ান শুনলো 13 বছর আবু জাহাল। যেই নবীর চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই নবীর চেহারা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, যেই নবীর চেহারা দেখলেই 7 দিন ক্ষুধা থাকলে নিবারণ হয়ে যায়, সেই নবীরে 13 বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। কোন বেঈমান বলো? হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, এই মুহাম্মদ, বলেন সবাই, নবীর নামে দরুদের দরকার আছে না নাই? কোন সময়? জেলাফি যখন পাবেন। আমি তো দেখি না জেলাফি ছাড়া দরুদ পড়ে। মসজিদে গেলে সুন্নত না পইরা দৌড়ায়। আম্মা আজকে দেখি যে সুন্নত খালি পড়তেই আছে সাহেব, এত সুন্নত কেন? কয় ওই মেহরাবে ইমামের পাশে জেলাফির বস্তা, পিছনে যত সুন্নত পড়ি নাই সব কাজা করতেছি, আর যত জেলাফি টাটকা দরুদ তত টাটকা।
কথা ঠিক? দরুদ কি শুধু জেলাফির সময়? সব সময় দরুদ। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরওয়ায়ে হারাম। দরুদের পাওয়ার কত? কয় দুনিয়ার আগুনও হারাম, জাহান্নামের আগুনও হারাম। কমপক্ষে দৈনিক 100 বার দরুদ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একবার পড়বেন, তিনটা নগদ পুরস্কার আল্লাহ দান করবেন। 1 নাম্বার, আমল নামায় 10টা নেক যোগ হবে। 2 নাম্বার পুরস্কার, আপনার আমল নামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে যাবে। 3 নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে।